Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি কলকাতার সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল। কলকাতার দুর্গাপূজা মানেই প্রত্যেক বছর নতুন নতুন সব চমক। 2025-এ কলকাতায় দেখতে চলেছ দারুণ দারুণ সব প্যান্ডেল। কোথাও হতে চলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, আবার কোথাও হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, আবার কোথাও তৈরি হচ্ছে ভবিষ্যতের জগৎ। আবার কিছু কিছু প্যান্ডেলে বাজেট রয়েছে প্রায় কয়েকশো কোটি টাকা। আবার কোনো কোনো প্যান্ডেলের প্রতিমা এতটা সুন্দর যা দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। সো কলকাতার হাজার হাজার প্যান্ডেলের মধ্যে যে পাঁচটি প্যান্ডেল মিস করলে একদম চলবে না, সেই পাঁচটি প্যান্ডেল দেখতে চলেছ আজকের এই ভিডিওতে। এছাড়া এই প্যান্ডেলগুলিতে কিভাবে যাবেন সব থেকে সহজ উপায়ে সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনো আমাদের ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে দাও, তাহলে কিন্তু সবার আগে আরো এরকম নতুন নতুন ভিডিও দেখতে পেয়ে যাবেন। 2025-এ আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে মুদিয়ালি ক্লাব। আর মুদিয়ালি ক্লাবের এবছরের থিম আত্মশুদ্ধি। প্রতি বছর কিন্তু মুদিয়ালি ক্লাবে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর এবছরও কিন্তু মুদিয়ালি ক্লাবে দারুণ একটি প্যান্ডেল হচ্ছে। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো প্যান্ডেলটা কতটা সুন্দরভাবে সেজে উঠেছে। সো এবছর কিন্তু মুদিয়ালি ক্লাবের প্যান্ডেলটি তোমাদের লিস্টে একদম বাদ দেবে না। পুরো প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। পুরো প্যান্ডেলের যে ভেতরের অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ঘুরবে। যখন এই জিনিসগুলো ঘুরবে তখন কিন্তু দেখতে সত্যি দুর্দান্ত লাগবে। আর পুরো প্যান্ডেলের ভেতরে যে লাইটিংটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং এর যে কালার, সেই কালারটা ফুটে উঠেছে। পুরো প্যান্ডেলটা যখন ঘুরবে তখন কিন্তু দেখতে পুরো এপিক লাগবে। সো বুঝতেই পারছো এই বছরে কিন্তু মুদিয়ালি ক্লাবে রয়েছে তোমাদের জন্য দুর্দান্ত এক চমক। এই প্যান্ডেলটা কিন্তু প্রচন্ড ভাইরাল হয়েছে, সো অবশ্যই কিন্তু তোমরা মুদিয়ালি ক্লাবের এই প্যান্ডেলটা মিস করবে না এই বছরে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
মুদিয়ালি ক্লাবে কিভাবে আসবে? কালীঘাট মেট্রো থেকে কিন্তু তোমরা চাইলে মুদিয়ালি ক্লাবে আসতে পারো। এছাড়া কিন্তু নিয়ারেস্ট মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর, তোমরা চাইলে রবীন্দ্র সরোবর মেট্রো থেকে কিন্তু খুবই সহজে পায়ে হেঁটে পৌঁছাতে পারবে মুদিয়ালি ক্লাবে। এছাড়া কিন্তু মুদিয়ালি ক্লাবের লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে লোকেশন থেকেও কিন্তু পৌঁছে যেতে পারবে মুদিয়ালি ক্লাবে।
সো তোমাদের মুদিয়ালি ক্লাবের এই প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই মন্দিরটি রয়েছে কিন্তু আমেরিকার নিউ জার্সিতে। কলকাতার সব থেকে ফেমাস দুর্গাপূজা প্যান্ডেল আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছর শ্রীভূমিতে কিন্তু নতুন নতুন চমক আমরা দেখতে পাই, আর এই বছরও কিন্তু তোমরা আসলে শ্রীভূমিতে নতুন একটি চমক দেখতে পাবে। সো আমেরিকার এই স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরে উচ্চতা হচ্ছে প্রায় 100 থেকে 120 ফুটের মতো। পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হয়েছে ফাইবার দিয়ে এবং পুরো প্যান্ডেলের লাইটিং এ রয়েছে দুর্দান্ত চমক। আর প্রতি বছরের মতো কিন্তু এবছরও শ্রীভূমির প্যান্ডেলের ভেতরটা দারুণ হয়েছে। তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো পুরো প্যান্ডেলের ভেতরটা কতটা সুন্দর লাগছে দেখতে। পুরো প্যান্ডেলের ভেতরের ডিজাইনগুলো এতটা সুন্দর লাগছে, পুরো দেখেই মনে হচ্ছে একদম সত্যিকারের মন্দিরের মতন পুরো ডিজাইনটা কিন্তু করা হয়েছে এবছর। তোমরা আসলে আশা করি বুঝতেই পারবে। আর লাইটিংটা পুরো প্যান্ডেলের ভেতর এবং বাইরের যে লাইটিং, সেই লাইটিংটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর শ্রীভূমির মাতৃপ্রতিমা রয়েছে নতুন চমক, পুরো হিরে অলংকার দিয়ে কিন্তু সাজানো হবে মা দুর্গাকে। প্রতি বছর তোমরা তো শ্রীভূমিতে আসলে মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমার গায়ে দেখেছো সোনার যে অলংকার, কোটি কোটি টাকার সোনার অলংকার দিয়ে কিন্তু মা দুর্গাকে কিন্তু সাজানো হয়। এবছর কিন্তু তোমরা শ্রীভূমিতে আসলে দেখতে পাবে মা দুর্গাকে হীরের যে অলংকার, সেই অলংকার দিয়ে কিন্তু সাজানো হবে। আর এবছরের যে প্রতিমা, সেই প্রতিমা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের এবছরের যে প্রতিমা, সেই প্রতিমা হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু মায়ের যে সাজ, সেই সাজ কিন্তু বাকি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন জাস্ট সবেমাত্র প্রতিমা, সেই প্রতিমা কিন্তু আনা হয়েছে। আর পুরো শাড়ির কালারটা দেখে আশা করি বুঝতে পারছি এবছরের প্রতিমায় রয়েছে সবথেকে বড় চমক। প্রতি বছর তো আমরা শ্রীভূমির যে প্যান্ডেল এবং লাইটিংয়ের যে চমক, সেই চমক তো দেখেই থাকি। আর এবছর তার সঙ্গে থাকতে চলেছে শ্রীভূমির ঠাকুরের যে চমক, সেই চমক কিন্তু আরও আশা করি তোমাদের বেশি ভালো লাগবে। শ্রীভূমিতে কিভাবে আসবে? লেক টাউন থেকে তোমরা চাইলে খুবই সহজে কিন্তু পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবে শ্রীভূমিতে। এছাড়া তোমরা চাইলে বিধাননগর থেকেও কিন্তু অটোতে করে কিন্তু চলে আসতে পারবে শ্রীভূমির এই প্যান্ডেলে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 3-তে রয়েছে রাজডাঙ্গা নব উদয় সংঘ। এবছরে তাদের থিম প্রশ্ন। প্রত্যেক বছর রাজডাঙ্গা নব উদয় সংঘে আমরা কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল দেখে এসেছি, আর এবছর কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। প্রত্যেক বছরের মতোই এবছর কিন্তু দারুণ একটি প্যান্ডেল তোমরা রাজডাঙ্গা নব উদয় সংঘে আসলে দেখতে পাবে।
প্রতি বছর কিন্তু রাজডাঙ্গা নবোদয় সঙ্গে প্রতিমা এবং প্যান্ডেল দুর্দান্ত চমক কিন্তু আমরা দেখতে পাই। এবছর কিন্তু তার কোনো ব্যতিক্রম হচ্ছে না, পুরো প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা রয়েছে দুর্দান্ত চমক। তোমরা যখন যাবে পুরো প্যান্ডেলে তখন তো আশা করি বুঝতেই পারবে। আর এবছরে কিন্তু এই প্যান্ডেলটি ইনস্টাগ্রামে অনেক ভাইরাল হয়েছে। সো এই ভাইরাল প্যান্ডেলে কীভাবে আসবে চলো সেটা তোমাদের একটু জানিয়ে দিই। এই প্যান্ডেলে আসার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হেমন্ত মুখোপাধ্যায় আর নিয়ারেস্ট railway station Ballygunge junction. So Ballygunge থেকে কিন্তু তোমরা চাইলে অটোতে করেও আসতে পারো, এছাড়া বাসে করেও আসতে পারো। আর তোমরা চাইলে মেট্রোতে করে যদি আসতে চাও তাহলে কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় থেকে মাত্র 5 থেকে 10 মিনিটে পায়ে হেঁটে পৌঁছতে পারবে রাজডাঙ্গা নবোদয়ের এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু লোকেশন দেখেও কিন্তু এই প্যান্ডেলে খুবই সহজে আসতে পারবে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে টপ 2-তে রয়েছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। আর এই বছর তাদের থিম মুখোমুখি। হ্যাঁ ঠিকই শুনেছে, এবছর তাদের থিম মুখোমুখি। পুরো প্যান্ডেলটা মনে হচ্ছে অন্যরকম এক জগৎ। সো পুরো প্যান্ডেলের ভেতরে যখন আসবেন তখন মনে হবে যেন আপনি অন্য এক জগতে কিন্তু পৌঁছে গিয়েছেন। এতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি। প্রত্যেক বছর কিন্তু অর্জুনপুরে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়ে থাকে, আর এবছরে কিন্তু বেশ দারুণ একটি প্যান্ডেল কিন্তু তোমরা অর্জুনপুরে দেখতে পাবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের
পুরো প্যান্ডেলের ভেতরটা যখন প্রবেশ করবে তখন মনে হবে আমরা অন্যরকম এক দুনিয়ায় পৌঁছে গিয়েছি। ঠিক এতটা সুন্দরভাবে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করেছে। পুরো 360 ভিউ কিন্তু তোমরা এখানে আসলে দেখতে পাবে। সো কেমন লাগছে তোমাদের এই অর্জুনপুরের প্যান্ডেলটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমার কিন্তু এবছরে সবথেকে সেরা কিন্তু লেগেছে এই অর্জুনপুরের এই প্যান্ডেলটি। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মা দুর্গার প্রতিমা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, মানে এরকম প্রতিমা কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। আর মায়ের নিচে দেখতে পাচ্ছ মায়ের যে সন্তান, সেই সন্তান কিন্তু এখানে অলওয়েজ ঘুরছে। কিন্তু পুরো জিনিসটা এতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে কি বলবো, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা ইউনিক লাগছে দেখতে। আর মা দুর্গার প্রতিমা দেখে মনে হচ্ছে স্বয়ং মা দুর্গা কিন্তু আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এতটা সুন্দরভাবে এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের এই প্যান্ডেলটি। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর কীভাবে আসবে এই প্যান্ডেলে চলো তোমাদের একটু জানিয়ে দিই। দমদম ক্যান্টনমেন্ট থেকে বাস অথবা অটোতে করে কিন্তু তোমরা চলে আসবে অর্জুনপুরে। সো এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু খুবই সহজে কিন্তু পৌঁছে যেতে পারবে। ভাড়া কিন্তু পড়বে মাত্র 10 থেকে 15 টাকা।
খুশির
তো চলো আর বেশি কথা না বলে এখন আমরা দেখে নিই আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম অপারেশন সিঁদুর। এবছর কিন্তু সন্তোষ মিত্রে আসলে তোমরা দারুণ এক লাইটিং শোয়ের চমক কিন্তু তোমরা এবছর আবারও দেখতে চলেছো সন্তোষ মিত্র স্কোয়ারে। প্রতি বছর সন্তোষ মিত্র স্কোয়ারে কলকাতার সব থেকে সেরা যে লাইটিং শো সেটা কিন্তু হয়ে থাকে। এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে ঠিক কেমন চমক থাকবে চলো সেটা তোমাদের একটু জানিয়ে দিই।
ফাটাফাটি।
বন্দুকের গুলি,
বন্দুকের গুলি তো ছোট ব্যাপার, কামানের গোলা বলো, প্লেন থেকে বোমা বলো, সব থাকবে। মানুষ কাঁদবে, মানুষ স্লোগান দেবে। তাদের কল্পনার যেখানে শেষ, আমাদের স্লোগান হচ্ছে আমাদের ভাবনার সেখান থেকে শুরু।
আর ভেতরে কিন্তু যে কালারিংয়ের যে কাজ, সেই কাজ কিন্তু বেশ হয়ে গেছে। আর লাইটিংয়ের যে ব্যাপারগুলো, ওই জায়গাগুলো লাইট বসছে, স্পট লাইট এখানে দেখতে পাচ্ছ।
দিল্লির লালকেল্লার যে লাইটিং শো, তারপরে দেখেছো অযোধ্যার রাম মন্দির। সো পরপর কিন্তু প্রত্যেক বছর এরকম লাইটিং শো দুর্দান্ত কিন্তু চমক থাকে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এবছরও কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্দান্ত চমক থাকতে চলেছে। অপারেশন সিন্দুর নাম শুনে আশা করে বুঝতে পারছো পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হচ্ছে লাইটিং শো এর উপর ভিত্তি করে। সো বেশি কথা বলবো না, সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল সেই প্যান্ডেলের অলরেডি কিন্তু আমি সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল সেই প্যান্ডেলের ফুল ব্লগ কিন্তু আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আর কমেন্ট করে জানাবে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল তোমাদের কেমন লাগে। তো সন্তোষ মিত্র স্কোয়ারে কিভাবে আসবে চলো সেটা তোমাদের একটু জানিয়ে দিই। সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হলে কিন্তু শিয়ালদা থেকে কোলে মার্কেটের দিকে পায়ে হেঁটে মাত্র 5 থেকে 10 মিনিটে পৌঁছাতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু খুবই সহজে কিন্তু পৌঁছে যেতে পারবে এই প্যান্ডেলে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।